আসসালামু আলাইকুম। প্রত্যেক বাবা মায়ের সবচেয়ে বড় স্বপ্ন হল সন্তানের সুখী ও সুন্দর জীবন নিশ্চিত করা। আর এর জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ হল সঠিক সময়ে তাদের একটি সুন্দর পরিবারে আবদ্ধ করা। বিবাহ কেবল একটি সামাজিক রীতি নয়, এটি একটি পারিবারিক ও পবিত্র দায়িত্ব যা সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করে। আপনাদের এই মহান দায়িত্ব পালনে সহযোগী হতে আজকে আমি কয়েকজন ইংল্যান্ডের ডাক্তার পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1992 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2007 সালে ঢাকা থেকে, এইচএসসি 2009 সালে ঢাকা থেকে, এমবিবিএস 2015 সালে একটি সরকারি মেডিকেল কলেজ থেকে, এমআরসিপি কমপ্লিট। পাত্র বর্তমানে ইংল্যান্ডে একটি মেডিকেলের রেজিস্ট্রার হিসেবে কর্মরত। পাত্রের বাবা মা ঢাকাতে সেটেলড। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। তাদের পছন্দ ইংল্যান্ডে অবস্থানরত ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1990 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2007 সালে ঢাকা থেকে, এইচএসসি 2009 সালে ঢাকা থেকে, এমবিবিএস 2015 সালে একটি সরকারি মেডিকেল কলেজ থেকে, এফসিপিএস কমপ্লিট। পাত্র ইংল্যান্ডে একটি প্রাইভেট মেডিকেলে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পাত্রের বাবা মা ঢাকাতে সেটেলড। পাত্রের বাবা আইনজীবী। তাদের পছন্দ প্রতিষ্ঠিত পরিবারের ইংল্যান্ডে অবস্থানরত ডাক্তার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1990 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2006 সালে ঢাকা থেকে, এইচএসসি 2008 সালে ঢাকা থেকে, এমবিবিএস 2014 সালে একটি সরকারি মেডিকেল কলেজ থেকে। পাত্র ইংল্যান্ডে একটি মেডিকেলে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত।
পাত্রের বাবা ব্যবসায়ী। তাদের পছন্দ ইংল্যান্ডে অবস্থানরত অথবা ইংল্যান্ডে যেতে আগ্রহী ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্রী। এই ছিল কয়েকজন ইংল্যান্ডে অবস্থানরত ডাক্তার পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমরা জানি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি হলো সঠিক জীবনসঙ্গী খুঁজে বের করা। এই কঠিন এবং সংবেদনশীল যাত্রায় একজন অভিজ্ঞ ও বিশ্বস্ত উপদেষ্টার প্রয়োজন হতে পারে। আপনার সন্তানের বা নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে অথবা আমাদের সেবা সম্পর্কে আরও জানতে একটি বিস্তারিত আলোচনার জন্য আমাদের সাথে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। আমাদের প্রতিটি প্রোফাইল অত্যন্ত যত্ন সহকারে এবং গোপনীয়তার সাথে পরিচালনা করি। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের মোবাইল নাম্বার 01733894020। সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ইনশাআল্লাহ।